বালুরঘাট শহরের চকভবানী চৌরঙ্গি ক্লাবের তরফে টেবিল টেনিস টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী বাইশে মার্চ এই টেবিল টেনিস টুর্নামেন্টের সূচনা হবে। তার আগে বুধবার বিকেলে ক্লাব প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে টেবিল টেনিস টুর্নামেন্টের ট্রফির উন্মোচন ও একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। মূলত রাজ্য পর্যায়ের আমন্ত্রণমূলক টেবিল টেনিস টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শুধু জেলা নয়, বাইরের একাধিক জেলার প্রতিযোগীরা এই খেলায় অংশগ্রহণ করবে। এই টুর্নামেন্টে বাইরে থেকে প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করবে এবং জেলার কুড়ি থেকে পঁচিশ জন অংশগ্রহণ করবে। মোট আট বিভাগে এই খেলা অনুষ্ঠিত হবে। মূলত এদিন এই সমস্ত বিষয় নিয়েই এদিনের এই সাংবাদিক বৈঠকে আলোচনা করা হয়। আগামী বাইশে মার্চ থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট চলবে আগামী চব্বিশে মার্চ পর্যন্ত। এই বিষয়ে প্রধান উদ্যোক্তা রতন কুমার ঘোষ জানান,
মোটামুটি আমাদের ক্লাবে এই পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তর জনের প্লেয়ারের নাম পড়েছে। এরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, মোটামুটি প্রায় অল বেঙ্গলি এটা। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, আপনার আপনার এইদিকে শিলিগুড়ি আর কালিম্পং, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, নদিয়া, চন্দননগর, মানে হুগলি চন্দননগর চলে আসলো। মোটামুটি প্রায় বারো চোদ্দোটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে প্লেয়ার আসছে। আর আমাদের টোটাল ইভেন্ট হচ্ছে মোটামুটি ছোটকা না না বলে দিচ্ছি আমি, টোটাল ইভেন্ট আমাদের আটটা আছে। তার মধ্যে এখন আমাদের যে খেলাটা যেটা হয় সেই খেলাটা হচ্ছে এখন আমাদের U ele under eleven, under thirteen, under fifteen, under seventeen এইসব পর্যায়ে হয়। এই পর্যায়ে টোটাল খেলা হবে আমাদের টোটালটা আটটা বিভাগে, আটটা বিভাগে খেলা হবে। তো মেইন যেটা ব্যাপার, আটটা বিভাগে খেলা হবে। তো এখন এখন সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আমরা এই খেলাটা কেন করতে যাচ্ছি এই অবস্থা এই জেলাতে, আমাদের ভিউটা কী? আমাদের ভিউটা এই জেলাতে বিশেষ করে টেবিল টেনিসে একটা উন্মাদনা বাড়ানো বাড়ানোর চেষ্টা হচ্ছে। বিগত দিনে আমাদের টেবিল টেনিস আজ থেকে আশি থেকে নব্বই দশকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা একটা গোল্ডেন সময় ছিল। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ক্লাব ক্লাবেই খেলা হতো। তখন আমাদের জেলাতে পার্টিসিপেন্ট প্রচুর ছিল এবং বিভিন্ন স্টেট লেভেলেও তারা পার্টিসিপেট করতো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।